দেন দেন।
কিন্তু মাপ চাই মুই এর মধ্যে নাই, মোরে দেবসন কোন নামে না,
কা
হ্যাঁ সামনে
মোরে এর মধ্যে ধান্দাবি নেই, এই এর গ্রুপের মধ্যে না।
কে
এই আমরা আসলে বেশি বোঝে।
মুই বেশি বুঝি না, আপনারা বেশি দূর।
না না কে এ কে এ
এই সামনে বইবে হ্যাঁ।
কি
রাগিস না।
আছে খোয়াই জায়গা নামাইছে কে? হ্যাঁ, এখন বাকি মাল যে এদিকে ঢুকাইবে কেমনে? জায়গাও তো আটকাই গেছে। এই মাল যদি রাস্তায় রাখে মিস্ত্রি, ওই জায়গায় এই জায়গায় ওই জায়গা নিয়ে কাজ করতে কত সময় লাগবে না?
গাড়ি নামাইবে গা।
এ জায়গা মাল নামাই, এই জায়গায় গাড়ি নামাইলে গাড়ি ডাববে যাইবে। পান কই সমস্ত কথাবার্তা, এই জায়গা নামাইলে গাড়ি ডাববে যাইবে।
ওখানে গাড়ি নামান যাইবে না।
এখন এই জায়গায় তো মিস্ত্রি কি টাইম ওই জায়গায় মাল কাম হরবে?
আরে মা, আপনি গাড়ি 150 ফুট বাড়লে না, আমি পাগল। আমি কি আমি বলি
এই যে বলে বলে মাটি বলে ডাববে যাইবে।
হারা জায়গার এই হারা বিল্ডিং এর মালামাল।
পান কই সমস্ত বুদ্ধি কন্দি।
না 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 না, ওতে গাড়ি নামান যাবে না। হেই দেখ
হে দেখছে, আমি গাড়ি নামাই দেখছেন, এখন মাল ভিতরে লই যাওয়া লাগবে, আমি কিছু জানি না।
না, ওতে মগো গাড়ি নামাচ্ছে আমি মাথা উঠে না।
দর্শক, আমরা সুন্দরবনের এলাকার সেই মসজিদের রড, সিমেন্ট, বালু কেনার জন্য আসছি। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। সিমেন্ট এগুলো কিনতে আসছি মসজিদের কাজের জন্য। তো এখান থেকে 250টা ইটের দাম দিছে আমার এক বন্ধু মাহাদি। আর আপনারা কেউ যদি আগায় আসেন এই কাজে শরিক হওয়ার জন্য, যোগাযোগ করবেন আমাদের সাথে অবশ্যই। তো দেখতে থাকুন আমরা কি কি করি আজকে এলাকায় মসজিদের কাজের জন্য।
এমন বই আছে।
ইটে আমার ছাড় দেওয়াই লাগবে।
আমি যেটা করেন আমি বুঝছি। আমার দ্বারা 1.5 নম্বর ইটের বলতে এই ইটগুলো আছে, আমি চাইতে ডেট থাকে
আপনি ইট কত কইছেন? লাস্ট 11,800 কইছেন।
11,800 তো মোর কেনা আছে দাদা, আমি মিথ্যা কথা ব্যবসা করি।
আপনি 12,000 চান আর কি ক্যারিং সহ আবার আমার আর মোটামুটি আমার নিতে নিতে 13,000 টাকা পড়ে যাবে।
হ্যাঁ, এটা 8,000 পড়বে।
আর কি 12,800 টাকা পড়বে।
হ্যাঁ
আপনারা বাচ্চা নিতে পারবেন না ভাই, এরকম কইতেছেন কিন্তু
পারবো ভাই, 100 বার পারবো ভাই।
না, খোয়াটা পছন্দ হয় না।
ওই ইডলা ইডলা হাঁটতে।
আচ্ছা, আমার যদি আমরা এই বাচ্চা নিতে
এর সাথে ভালো খোয়া দিতে পারবেন?
না,
ভালো আমাকে। ভাই, ও কষ্ট সবটা আমি খাইতে গেলেও কষ্ট।
আসসালামু আলাইকুম। এই বাবুরা
আমরা দুপুরে লাঞ্চ করতে গেছিলাম, এর মাঝখানে এক কামটা করলো কে? এই প্রথম মাল ফালাইছে খোয়া, খোয়া এই জায়গা ফালাইছে।
ফোন দাও তো লাগে দুই তিনটে মানুষ বাড়ি মোরা নামাজ পড়ে বাড়ি গেছি ভাত খাই।
আচ্ছা খোয়া এই জায়গা নামাইছে কে? হ্যাঁ, এখন বাকি মাল যে এদিকে ঢুকাবে কেমনে? জায়গাও তো আটকে গেছে। এই মাল যদি রাস্তায় রাখে মিস্ত্রি, ওই জায়গায় এই জায়গায় ওই জায়গা নিয়ে কাজ করতে কত সময় লাগবে না?
মোরা তো তীরে তীরে মোরা তো তীরে তীরে বাড়ি হই।
আউক গো আউক, একটা একটা পয়সা দিব না, ক্যারিং খরচ একটা পয়সা দিব না। ওই রাস্তার মাঝখানে কি লেগে মাল ফেলায় রেখে গেল?
এই জন্য যদি জলায় হয় যাইতে হয় কি
এই জায়গাতে মাল গাড়িটা ঢুকে একদম মসজিদের দাঁড়িয়ে নিয়ে মালটা নিয়ে রাখবো।
তার পোটটা তারা হইবে মালটা ঢালি থুই গেছে। তো
মাল এই জায়গায় ফেলাইছে, দেন দেন বাকি মাল ঢুকবে কেমনে?
আলে না সজল ভাই লাগে হয়তো সময় দিল বলে লগে আলে খুব মুই ভাত খাই ওদিকে দৌড়ে মোর দেখার মালটা
হ্যাঁ, বাকি মাল কেমনে ঢুকবে কন তো?
নামুন যাওয়ার জায়গা কি খারাপ, একটা নিয়ে মালটা নিয়ে জায়গা ঠিকই সেই মালটা হেরে থুলে লাভ হইলে কি ওই হাগুয়াটার ব্যবসায়ীতে সরাইয়া
এত ওই ভিতরে ঢুকান লাগে।
ওই চাক্কা যেন ঢোকে হেরুম বানাই হেরুম থইবে।
বাড়ি যাই ব্যবসাটা।
হ্যাঁ বাবা, ভিতরে কি আমাকে জায়গার অভাব কন তো?
হ্যাঁ কি ডাববে কোন জায়গায়?
গাড়ি নামাইবে গা।
এই জায়গায় ডাববে
এই এ জায়গা মাল নামাই, এই জায়গায় গাড়ি নামাইলে গাড়ি ডাববে যাইবে।
কোন জায়গায় ডাববে?
পান কই সমস্ত কথাবার্তা, এই জায়গা নামাইলে গাড়ি ডাববে যাইবে।
অনেক গাড়ি নামান যাইবে না।
এখন এই জায়গায় মিস্ত্রি কি টাইম ওই জায়গায় মাল কাম হরবে?
আর না, অন্য গাড়ি 150 ফুট বাড়লে না, আমি পাগল। আমি কি আমি বোঝেন
এই যে বলে বলে মাটি বলে ডাববে যাইবে।
কোন জায়গায় গাড়ি ডাববে?
হারা জায়গার এই হারা বিল্ডিং এর মালামাল।
পান কই সমস্ত বুদ্ধি কন দি?
না না না, অত গাড়ি নামান যাবে না। হেই দেখছেন
হে দেখছে, আমি গাড়ি নামাই দেখছেন, এখন মাল ভিতরে লই যাওয়া লাগবে, আমি কিছু জানি না।
না, অত মগো গাড়ি নামাচ্ছেন আমি মাথা উঠে না।
আরে এইটা দাঁড়, এইটা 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 দিলা এই মাথা দাঁড়,
ওখানে তক্তার অর্ধেক দিয়ে থুয়ে দিয়েছে। দর্শক, আপনারা যারা যারা বলতেছিলেন যে এই যে আপনাদেরকে গতবার এভাবে ভিডিও দেখানো হয়েছে, আপনারা অনেকে বলছেন যে এখানে ধু ধু প্রান্ত, এখানে যদি মসজিদে নামাজ পড়বে কারা? বাট এই দিকটা দেখেন, এই দিকটা একদম ঘনবসতি। এই যে ঘর, এই যে ঘর, ওইখানে ঘর, আর কি এই দিকটা পুরোটা ঘনবসতি। এই যে একটা বিল্ডিং, এই যে ঘর, এই যে ঘর, এই যে ঘর, এই যে ঘর, এইদিকে রাস্তার দুই ধারে যত জায়গা আছে সব ঘনবসতি। আর এদিক হচ্ছে একদম ধুধু প্রান্ত। তো এখানে মসজিদ হবে। আপনাদের যাদের যাদের প্রশ্ন ছিল যে এখানে যদি মসজিদ হয় তাহলে মুসল্লি আসবে কোথা থেকে, এখানে তো ধুধু প্রান্ত, আশা করি আপনারা উত্তর পেয়ে গেছেন। দর্শক, এই মসজিদের কাজ কেবল আজকে শুরু হলো। কাজ শুরু হয়েছে বললে ভুল হবে, মাল জিনিস এসেছে, কালকে মিস্ত্রি আসবে, কাজ শুরু হবে কালকে থেকে ইনশাল্লাহ।
কালকে থেকে ইনশাল্লাহ কাজ শুরু হবে। তো প্রায় 3 মাস লাগবে মসজিদের কাজ সম্পন্ন হতে। আপনারা যারা যারা সহযোগিতা করতে চান এই মসজিদের কাজের জন্য, তো যিনি ডোনেট করছে এই মসজিদটা 80% খরচ একাই যিনি বহন করছে, সে আপনাদের জন্য 20% খরচ করার সুযোগ রেখেছে, যেন সবাই যেন সওয়াবের অংশীদার হতে পারে। তো আমাদের ইচ্ছা আছে আমরা এই মসজিদের চারিপাশে যে জায়গা আছে চারিপাশে সদকায়ে জারিয়া প্রকল্প হিসাবে ফলের গাছ লাগানো হবে। কেউ যদি চান এখানেও পার্টিসিপেট করতে অবশ্যই কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারেন। এখানে আমরা আম, লিচু, কমলা, মালটা, কাঁঠাল ইত্যাদি গাছ, ফলের গাছ রোপণ করা হবে। একসময় হয়তো আপনি আমি কেউ এই পৃথিবীতে থাকবো না, কিন্তু আপনাদের অর্থে আমার শ্রমে যে এখানে গাছ লাগানো হবে সেই গাছের ফল মানুষ খাবে, আমরা কিন্তু সব একসময় কিন্তু পেতে থাকবো ইনশাআল্লাহ। তো এরকম একটা পরিবেশে যখন একটা মসজিদ দাঁড়িয়ে থাকবে, একটা পাকা মসজিদ, চাকচিক্যে রং করা যখন একটা মসজিদ দাঁড়িয়ে থাকবে, একবার কল্পনা করুন কতটা সুন্দর লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে মসজিদ donation করার একটা পারফেক্ট জায়গা। দূরে সুন্দরবন দেখা যায়, ওই বর্ডার ওই পাশে সুন্দরবন। অত্যন্ত দরিদ্র এলাকা, এখানে মসজিদ নেই আশেপাশে। কিন্তু তার বিপরীতে যদি আমাদের এলাকার কথা বলি বা ঢাকার শহরের কথা বলি, জায়গায় জায়গায় মসজিদ, এই তার খাম্বার পরে আর এক তার খাম্বা, ওই তার খাম্বার মাথায় মাথায় মসজিদ। তো এখানে একটা মসজিদ খুবই দরকার ছিল। তো আপনাদের কাছে অনুরোধ করব, যারা ভিডিওটা দেখতেছেন, যারা ভিডিওটা দেখছেন, এগিয়ে আসুন এই মসজিদের নির্মাণ কাজে। আর কারো যদি এরকম একার একটা মসজিদ করার প্ল্যান থাকে যে আমরা দুনিয়াতে থাকবো না বা কারো বাবা মায়ের নামে, তো যোগাযোগ করবেন। এরকম আরও বেশ কিছু জায়গার সন্ধান আমাদের আছে যেখানে ঘনবসতি আছে বাট কোনো মসজিদ নেই। এখন মাল যেহেতু বিশেষ করে সিমেন্ট ওটা তারিকুল ভাইয়ের বাড়িতে ঘরের মধ্যে থাকবে,
হয় হয়
হ্যাঁ হ্যাঁ, এটা
ঠিক আছে,
হয়, এটাই ভালো হইবে।
একটা সবচেয়ে সেফই থাকবে।
ঠিক আছে, কারণ কেউ মাথায় করে নিলে সিমেন্ট বস্তায় নিতে পারবে, আর তেমন কিছু মাথায় করে নেওয়ার মতন নাই।
হ্যাঁ, সেফই থাকবে। নাই।
তো যে কারণে হ্যাঁ ঘরেই মাল থাকবে, তারই সভাপতি দেওয়া হোক। সহ সভাপতি হিসাবে আমি আমার খালুরে দিতে চাই।
আচ্ছা দেন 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 দেন।
না না না, কিন্তু মাপ চাই, মুই এর মধ্যে নাই, মোরে দেবসন কোন নামে
কা
কে হ্যাঁ সামনে
না, মোরে এর মধ্যে ধান্দাবি নেই, এই এর গ্রুপের মধ্যে না।
কে
এই আমরা আসলে বেশি বোঝে।
মুই বেশি বুঝি না, আপনারা বেশি দূর।
না না কে এ কে এ
এই সামনে বয় নে। হ্যাঁ
কি
রাগিস না
এই
এদিকে।
বলান তো সেইতে মুই খুশি, কিন্তু এই
তুই এই না যে বা এই বা
এই এই
এ এটা মুরব্বী কথা কইছে, মুরব্বীর কথা রাখবেন না।
দেখছেন দেখছেন, আমি কিন্তু অরে প্রত্যেকটা কাজে
ওইবে না
হ্যাঁ
আমি নিজে যাই অরে কই।
এ বেড়া এখন কমানে
ও মনে করো যেহেতু আমি একটা দায়িত্ব দেশে আমার।
এ এদিকে।
দেখছেন কথাটা হইলি
তুমি ওনে বাড়াই
যাও এখন হেফাজতের মালিক আল্লাহ। দেখছেন
যাই হোক, যাক, উনি রাগ করলে এটা আমার ব্যক্তিগত বিষয়। প্রত্যেক দিন মিস্ত্রি যতটুকু মাল ব্যয় করবে সন্ধ্যার পরে আইসা আপনাদের ডাকবে। সবাই হয়তো সব দিন উপস্থিত থাকবে না, বাট অন্তত কমপক্ষে চারজনের ডাকবে, ঠিক আছে?
হয়
চারজনের ডাইকা হিসাব দিয়ে যাবে খাতার মধ্যে, বে আমি আজকে এই মাল ব্যবহার করছি। ধর আমি 10টা মাল কিনে দিয়ে গেলাম, মিস্ত্রি 5টা মাল ব্যবহার করছে, আর বাকি 5টা যে মাল থাকে ওই 5টা মালের হিসাব আপনাদের কাছ থেকে নেওয়া হবে,
আর যে পাঁচটাও তো গুনতেই যে আছে কি না, আছে কি না
আছে কি না। হ্যাঁ, তাহলে এখন লেখেন নিচে যে আজকে আমি যে যে মাল দিছি, যে হ্যাঁ, যে 300 ফুট খোয়া, 300 ফুট বালু, 60 ব্যাগ সিমেন্ট
মতো যারা ছাব্বিশ। হ্যাঁ, এটা আর একটা। হ্যাঁ, এইটা যাইবেন এর এইটা।
আর 1500 ইট বুঝিয়া পাইলাম, লেখেন। পরে সবাই সিগনেচার করেন।
1500 ইট বুঝতেছি
আপনি কি কাগজটা নিয়ে
এটা
কিন্তু মালই তো হয় নাই।
নেবেন?
কালকে আসবে, কালকে আসবে ওটা
হ্যাঁ, ওটা আমি আপনি কি কাগজটা নিয়ে নেবেন?
ওটা পাওয়া
হ্যাঁ, এই কাগজটা না, এই কাগজটা আপনার কাছে থাক, কারণ হ্যাঁ ছবি করে মিস্ত্রি ইয়ে করবে না।
কাগজটা লই যাবেন? হ্যাঁ, আচ্ছা, আমি ছবি করে নেবেন। ঠিক আছে, আচ্ছা।
এটা উঠে দিত।
তাহলে তরিকুল ভাই, তাহলে আমরা আজকে আসি। হ্যাঁ, এখন বাকি আছে 60 পিস সিমেন্ট বাকি আছে আপাতত, আর বাকি আছে ইট বাকি আছে 1500। এগুলো দিয়ে আইনা আপাতত কাজ ধরবে, তারপর আমি 3-4 দিন পর আইসা আমি আবার মাল কিনা বা রড কিনতে আমার আসা লাগবে তো 3-4 দিন পর।
মিস্ত্রি আইবে কবে?
মিস্ত্রি আসবে কালকে ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে এই মাল জিনিস একটু আপনারা দেখে শিখে রাখেন।
না এখন ঠিকই।